বয়সে খেলার সাথীদেরকে নিয়ে মাঠের ভিতরে খেলাধুলা করে। এমন সময় আমার নবী দেখে সমস্ত খেলার সাথীরা আল্লাহর নবীকে রাইখা কোথাও যায় না। জোরে কোন সুবহানাল্লাহ। নবীকে পাইলে প্রত্যেকটা খেলার সাথীরা খেলার ভিতরে আরো বেশি আনন্দ পাওয়া যায়। এমন এমন অনেক খেলার সাথী আছে যে অমুকে না আসলে খেলা জমেই না, এরকম আছে না যে অমুকে আসছে সবার ভিতরে আনন্দ, না ও আসছে খেলা আমাদের আরো ভালো লাগে। এরকম আল্লাহর রসুল যখন খেলার ভিতরে যাইতেন, অন্যান্য সমস্ত খেলার সাথীরা নবীর সাথে খেলাধুলা করলে আরো বেশি থেকে বেশি আনন্দ পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা রে, নবী আমার খেলার সাথীদের সাথে খেলাধুলা করে দেখতে পাইলেন সারাদিন খেলাধুলা করে কেউ কোথাও যায় না। সন্ধ্যার এক মুহূর্তে আমার মায়ার নবী, দয়ার নবী, রহমতের নবী কামলেওয়ালা নজর করে দেখে রে সমস্ত খেলার সাথীদের নিজ নিজ বাবা চলে আসে, নিজ নিজ মা চলে আসে। সমস্ত খেলার সাথীরা যার যার বাবার কোলে করে কান্দে করে বাড়ির দিকে যায়, কিন্তু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ নিতে আসে না, নবীকে কেউ কোলে নিতে আসে না। আমার মায়ের নবী দেখে সবাই যার যার বাবার কোলে করে কান্দে করে বাড়ির দিকে যায়, আমাকে কেউ নেয় না। নবী আমার তাকাইয়া রইল, তাকাইয়া থাকতে থাকতে চক্ষু দিয়ে দর দর করে পানি চলে আসে। নবী আমার দেখলো একে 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 সমস্ত খেলার সাথীরা চলে গেল, কেউ আমাকে নিতে আসে না। এমন সময় মনটা খারাপ করে দিয়ে, মনটা কষ্ট নিয়ে সাইডে একটা পাহাড়ের উপরে উঠে নবী আমার বাবার বিরহ লইয়া কান্না শুরু করে দিছে। বাবা গো, বাবা গো বলে কান্না করতেছে আর ডাকতেছে, বাবা গো, জীবনে এত তোমার প্রশংসা শুনেছি, ও বাবা মানুষের মুখে শুনি, তোমাকে দেখা যদি ব্যবসার ভিতরে যাইতো ওই ব্যবসার ভিতরে বরকত বাড়াইয়া দিত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবা গো, তোমার এত প্রশংসা শুনেছি, জীবনে একটা বার দেখতে পাইলাম না। ও বাবা, আমি মোহাম্মদ আজকে একটা ওয়াদা করলাম, যতক্ষণ পর্যন্ত তুমি এই ময়দানে না আসবা আমি মোহাম্মদ রে কুলে না লইবা রে, আমি মোহাম্মদ আজকে বাড়ি যাইতে রাজি না। হ্যাঁ দুনিয়ার উম্মতেরা দেখো নবী কেমন বাবা মার জন্য পাগল রে। এইবার নবী আমার কান্না শুরু করে দিচ্ছে পাহাড়ের উপরে উঠা। ওই নিচ দিয়ে নবীর চাচা আবু জাহেল বড় খারাপ মানুষ ছিল, কিন্তু তিনি নবীকে আগে কখনো দুশ্মনী করে নাই। যেই দিন থেকে নবী আমার কালেমার দেওয়া শুরু করে দিয়েছে, তারপর থেকে আবু জাহেল মোটেও আমার নবীকে দেখতে পারতো না। তার আগে আল্লাহর নবীকে আবু জাহেল বড্ড ভালোবাসা দিত। এই আবু জাহেল যাইতেছে, আবু জাহেল পাহাড়ের নিচ দিয়ে রাস্তা দিয়ে যায়। নবী আমার পাহাড়ের উপরে বাবার ব্যথা লইয়া বাবা গো বাবা গো বলে কান্দে রে। এই আওয়াজটা আবু জাহেলের কানের ভিতরে চলে গেছে। আবু জাহেলের কানের ভিতরে গেলে আবু জাহেল থমকে দাঁড়াইয়া বলে, কিরে, এই মক্কা মদিনার কোন ছেলেটা এই এত বাবার ব্যথা লইয়া বাবার বিরহে কান্না করে? এই কান্নার আওয়াজ তো আমার কলিজাকে কোনোভাবেই শান্ত করতে পারতেছে না। আমি এই লোকটারে না দেখা তো আর একটা কদম সামনেও যাইতে পারি না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এত বাবার ব্যথা লইয়া বাবার বিরহে কে কান্দে না দেখলে সহ্য করা যায় না, কি করি রে? আবু জেহেল দেখে ওই দিক দিয়ে সন্ধ্যাও চলে আসতেছে, ওই হিংস্র জংলা থেকে হিংস্র জানোয়াররা চলে আসতে পারে। তারপরেও বলে এই লোকটারে না দেখা আমি আবু জাহেল আজকে বাড়িতে যাব না। আমার মুসলমান ভাইরা সোজা এরকম উটটা এইরকম পাহাড়ের দিকে যখন ঘুরাইয়া দিছে, পাহাড়ের উপরে আস্তে আস্তে উঠতে উঠতে নজর করে দেখে রে, এ তো তামাম দুনিয়ার কেউ কান্না করে না, এ তো কোন কোনো মানুষ কান্না করে না, মক্কা মদিনার কোনো ছেলে মেয়ে কান্দে না। এনা দেখি আমার ভাতিজা মোহাম্মদ এত সুন্দর ফুটফুটে চেহারার ছেলেটা বাবার ব্যথা লইয়া কান্দে রে। কোন ছেলেটা কোন মেয়েটা আমার ভাতিজাকে বাবার জন্য ব্যথা দিল, আমি আবু জাহেল তো সহ্য করতে পারি না। আজকে যেই লোকটা আমার ভাতিজাকে কষ্ট দিয়েছে ওর গর্দান আমি নামাইয়া দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা রে, এমন সময় আবু জাহেল উপর উটের উপর থেকে নামিয়া আস্তে আস্তে আমার মায়ার নবীর সামনে যায় দাঁড়াইয়া ডাক দিয়ে বলে, ও ভাতিজা আমার মুহাম্মদ, তোমারে কে কষ্ট দিছে রে বাবা, তোমারে কে ব্যথা দিছে, একটা বার বলে দেখো। আমি এই আরবের, আমি বড় লিডার, আমার কথায় মানুষ ওঠে আর বসে, তুমি তার ভাতিজা, তোমারে কে কষ্ট দিছে রে বাবা, একটা বার বলে দেখো না। ওর চোদ্দ গোষ্ঠীর খবর আমি আবু জাহেল নিয়ে ছেড়ে দেব। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আবু জাহেল যখন এইভাবে বলে, নবী আমার কোনো কথা বলে না, নবী কান্না শুরু করেছে। একবার বলে কথা বলে না, দুইবার বলে কথা বলে না, তিনবার যখন বলছে রে, মায়ার নবী আবু জাহেলের হাতটা খপ করে ধরে ফেলছে। নবী আমার আবু জাহেলের হাত ধরে ডাক দে বলে, চাচা গো, ও চাচা, তুমি জানতে চাও রে চাচা আমারে কে ব্যথা দিছে, কে কষ্ট দিয়েছে? বলে হ্যাঁ। তোরে কে কষ্ট দিছে? আমি আবু জাহেল তো তোর চোখের পানি সহ্য করতে পারি না। আল্লাহর নবী এমন সময় ডেকে বলে, চাচা শুনে নাও, জেনে নাও, এই মক্কা মদিনার কোন ছেলেরা মেয়েরা আমারে কষ্ট দেয় নাই, তাহলে কিসের জন্য কান্দ? ও চাচা শোনো, আমি যেই জন্য কাঁদতেছি রে চাচা, আজকে ছয়টা বছর পার হয়ে যায় গো চাচা, আমি আমার বাবার এত প্রশংসা এত প্রশংসা শুনেছি, ও চাচা আজকে দেখলাম সবাই যার যার বাবার কোলে করে কান্দে করে বাড়ির দিকে চাই রে চাচা, আমি মোহাম্মদ রে নেওয়ার জন্য তো কোনো একটা ছেলে মেয়েরা আসে না, আমাকে নেওয়ার জন্য কোনো একটা লোক আসে না। ও চাচা একে একে সবাই চলে গেছে, আমি আমার বাবার কথা চিন্তা করে করে আমার বুকটা ভাসাইয়া দিতেছি রে চাচা। আবু জাহেল দেখে যেইভাবে কান্না করতেছে, কেমন করে সান্ত্বনা দিব আমার মুসলমান ভাইরা। সাথে সাথে আবু জাহেল টান দিয়ে আমার নবীর বুকের সাথে জড়াইতে চায়। আমার নবী ডাক দিয়ে বলে, না না চাচা, আজকে আমি তোমার বুকের সাথে আমার বুক লাগাইব না। ও ভাতিজা কেন লাগাইবা না? ও চাচা, যতক্ষণ পর্যন্ত আমার বাবা না আসবে, আমার বাবাকে না দেখবো, আমার বাবার কুলে কান্দে না চড়বো, অতক্ষণ পর্যন্ত কারো কাছে যাইতে আমি মোহাম্মদ রাজি না। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। বাবাকে তোমরা কাবা জানিও, সবাই বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদিও তারা বেঁচে থাকে। একবার বাবাকে তোমরা কাবা জানিও, সবাই বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও মাকে, যদিও তারা বেঁচে থাকে। ওই আমি করিতে পারি নাই, দেখিতে পারি নাই, নবী কয় করিতে পারি নাই, দেখিতে পারি নাই, বাবা মায়ের খেদমত করিও আমার উম্মত, করিও আমার উম্মত। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মাশা আল্লাহ। এই জন্য বেশি থেকে বেশি মা বাবার খেদমত করতে হবে ইনশাল্লাহ। আগামী জুমা আল্লাহর নবী এরপরে কিভাবে কিভাবে তিনি তার বাবার কবর জিয়ারত করতে যায়, আর ওই জায়গায় যায় জনমের মতো জনম দুঃখী মারে হারায় জনমের মতো এতিম হয়ে যায়, আর এতিম নবী কেমন মা বাবার জন্য পাগল হয়ে যায়। ইনশাল্লাহ আগামী জুমায় বলার চেষ্টা করব। আপনারা সকলে আগে আগে আসার চেষ্টা করবেন, সকলে বেশি বেশি মা বাবার জন্য দোয়া করবেন, তাদের কাছ থেকে দোয়া নেবেন। বলা হয় বন্দুকের এরকম গুলি মিস হইতে পারে, পিতা মাতার দোয়া কখনো মিস হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য এদের দোয়া বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এদের দোয়া বেশি থেকে বেশি নেওয়ার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।